হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে সুস্বাগত। এবং আমার কৃষ্ণ ভক্ত মায়েদের এবং আমার পিতাদের বলবো, অবশ্যই আপনারা আমাকে আশীর্বাদের হাত বাড়িয়ে দেবেন এবং আমার সাথে থাকবেন এবং আমার এই ভিডিওগুলো অবশ্যই দর্শন এবং শ্রবণ করবেন। আর আমার কথা হচ্ছে কি, যে আমরা সবাই মিলে বাঁচবো এবং অন্যকে বাঁচার অভিপ্রায় দেখাবো, তাই না? মানুষের পাশে থেকেই আমাদের কাজ। আপনারা ভাবতে পারেন যে আমরা ভালো থাকবো, ভগবান বলেছে অপরের ভালো করো তাহলেই তোমার ভালো হবে। ভগবান প্রীত হন অপরের খুশিতে, হ্যাঁ, এটা আমরা সবাই জানি। এবং এই শুভকামনা জানিয়ে আজকে আমরা জানবো যে আগত যে সোমবার, হ্যাঁ, সোমবারের দিন কি বুদ্ধ পূর্ণিমা, 11ই মে 2025 ইংরাজি 11, হ্যাঁ, বুদ্ধ পূর্ণিমা আপনারা কি কি করবেন কি কি করবেন না এবং আপনাদের এই ব্রত কখন থেকে উদযাপন হবে, এটাই আমাদের আজকের বিষয়বস্তু। তা আমরা বলবো 27শে বৈশাখ 1432, হ্যাঁ, বঙ্গাব্দ, এবং 11ই মে পূর্ণিমাটা লাগছে রবিবার রাত্রিবেলা 7টা 16 মিনিটে এবং থাকবে 28শে বৈশাখ সোমবার 12টা, রাত্রি 12টা, রাত্রি থাকবে হচ্ছে 9টা 18 পর্যন্ত। এই হচ্ছে আমাদের পূর্ণিমার সময়সূচি। তো আপনারা এই পূর্ণিমা সময়সূচি হিসাবে প্রথমে কি করতে পারেন, এই 11টা 56-র মধ্যে, অবশ্যই 10টা 56 থেকে 11টার মধ্যে আপনারা গঙ্গা স্নান সেরে নেবেন। এই গঙ্গা স্নান যদি বাড়ির কাছাকাছি থাকে তো অবশ্যই অতি উত্তম বলেছে, পূর্ণিমায় অবশ্যই আমাদের গঙ্গা স্নান কর্তব্য। এবং আপনাদের যদি গঙ্গা দেবী না থাকে অবশ্যই আপনারা বাড়িতে এক বালতি জল নেন, এক ধামা জল নেন, তাহলে সেখানে আপনারা কনিষ্ঠ অঙ্গুলি বা অনামিকা অঙ্গুলি দিয়ে বলবেন ওম গঙ্গায় নমো, ওম গঙ্গায় নমো, ওম গঙ্গায় নমো। এই ব্রত এইভাবেই করা যায়। গঙ্গা স্নান করলে আপনারা জানেন আমাদের সমস্ত দেহের পাপ বিলীন হয়ে যায় এবং আমরা নতুন করে বাঁচার সৌভাগ্য পাই মা গঙ্গার আশীর্বাদে। তো এবং বুদ্ধ পূর্ণিমা ভগবান আমাদের শ্রীকৃষ্ণের কোন অবতার ছিলেন? 9 নম্বর অবতার। এবং এই অবতারে ভগবান তিনি বুদ্ধদেব এসে বলেছেন অহিংসাকে ত্যাগ করতে। হ্যাঁ, আমাদের কি বলেছে, সমস্ত নেতিবাচক কথা বলে গেছেন, তাই না? যে সৎ পথে চলো, সৎকর্ম করো, সৎ প্রচেষ্টা করো, সৎ সৎ। আমরা কি করছি? করছি না। আমরা শুধু অসৎকেই অবলম্বন করছি, কিভাবে যেন পড়ে যাচ্ছি, আমরা যেতে চাই না, কিন্তু আমরা বিপাকে, আমরা ভাগাড়ে পড়ে যাচ্ছি, আমাদের কেউ তুলে নেওয়ার মানুষ নেই। আমরা যেন সেই সদ্গুরুর আশ্রয় পাই, সাধুসঙ্গ করি এবং ভগবান বুদ্ধদেবের প্রচেষ্টায় চলতে পারি, তাই তো? তো আমরা জানবো আমাদের জীবনের একটা বিশেষ দিন বুদ্ধ পূর্ণিমা। এই দিনে আপনারা বেশি করে ভগবানের নাম অবশ্যই করবেন, উপবাস থাকবেন এবং কি করবেন ওই দিনে বেশি করে যদি পারেন, ওই দিন এত সুন্দর পূর্ণিমা আর বৈশাখী পূর্ণিমা, তাই না? এই পূর্ণিমায় আপনারা কি করবেন, সত্যনারায়ণের ব্রত অবশ্যই করার চেষ্টা করবেন যদি পারেন। আবার এই দিনে কি কি কাজ করবেন অবশ্যই জানেন, পূর্ণিমা লাগলেই আমাদের নিরামিষ সেবা করতে হয়, আমিষের ধারেও যাবেন না।
মানে কি, এই যে আমাদের এই একাদশী থেকে 5-7 দিন আপনাদের একটু যদি নিরামিষ সেবা করতে পারেন, দেখবেন আপনাদের কত কৃপা হবে। মানে কি দেখেন মা, একাদশীর আগের দিনও আপনাদের নিরামিষ খেতে হচ্ছে, তো একাদশী, দ্বাদশী, হ্যাঁ, তো দশমীর দিন, এইগুলো আপনাদের মেনে চলতে হচ্ছে। তো মানে কি নৃসিংহ ব্রত। আর আমি বলতে চাই যে সোমবারের দিন বুদ্ধ পূর্ণিমা পর্যন্ত যদি আপনারা একটু নিরামিষ সেবা করেন মা, এই বৈশাখ মাসের মাহাত্ম্য অপার, ভগবানের এত প্রিয় মাস। আপনারা যদি এসেছি কত কোটি জন্ম পেরিয়ে আমরা এই মানব জন্ম পেয়েছি, তাই না? তো এই জন্ম কেন আমরা সার্থক হতে দেবো না? অবশ্যই আমাদের জীবন সার্থক হবে এবং আমাদের বুদ্ধদেবের কৃপা হবে। এবং এই দিনই আপনারা কি করবেন, দান ধ্যান অবশ্যই করবেন। কারোর পাদুকা নেই, চপ্পল যেটাকে বলে, চপ্পল নেই তো আপনি চপ্পল কিনে দেন, আপনি মানে যেটা আপনার সামর্থ্যের মধ্যে আপনি কি করবেন, তাকে অন্নদান করুন এবং আপনি ছত্র দান করুন, আপনি যে যেটা পাবেন, ছাতা দান মানে ছত্র আপনারা অবশ্যই করবেন। এই দিনে আপনাদের খাদ্যশস্য অবশ্যই। আর আমি বেশি কম টাকায় বেশি দাম, সেটি কি বলো তো মা, আপনি কম টাকায় খরচা করবেন অবশ্যই। একটি আপনাদের জন্য আমি বলতে চাই, পাখা আপনারা যদি পারেন তালের পাখা অবশ্যই দিতে পারেন। এই পাখা দান করা এত উত্তম বলেছে, অবশ্যই কাউকে যদি একটু শান্তি দিতে পারি কম টাকায়, আমাদের টাকা পয়সা নেই কিন্তু আমরা হয়তো সৎ বুদ্ধি দিতে পারি, কিন্তু মা এই দিনের মাহাত্ম্য অপার। আপনারা বেশি বেশি করে ভগবানের প্রসাদ ভগবানকে দেবেন, মা লক্ষ্মীর পুজো করবেন, সত্যনারায়ণ পুজো করবেন। আর পূর্ণিমার দিনে আপনারা অবশ্যই উপবাস থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, উপবাস থেকে পরের দিন স্নান করে সকালবেলায় গোবিন্দকে সেবা দেবেন, বা আপনার বাড়িতে যে গোবিন্দ মানে মানে গোপাল থাকবে, যেভাবে আমার গোবিন্দ বিরাজ করছে অবশ্যই তাকে আমার ভগবানকে বেশি বেশি চন্দন লাগাবেন, বেশি বেশি তুলসী পত্র দেবেন, বেশি বেশি করে রাধা নাম উচ্চারণ করে শোনাবেন, গোবিন্দ এতেই প্রীত হন। আর কি বলবো মা। আর অবশ্যই আপনাদের এই শুভ, আরও দেখেছেন সোমবার পড়েছে, এত ভালো দিন, আপনারা অবশ্যই এই ব্রত পূর্ণিমা মানে আমাদের বৈশাখী পূর্ণিমা এবং বুদ্ধ পূর্ণিমা অবশ্যই পালন করেন, ভালো থাকবেন এবং রাধারানীর কৃপায় আমার এই ভিডিওগুলো দেখবেন এবং অপরকে উৎসাহিত করবেন। আর বলবো, যদি আমার পাশে থেকে যারা আমাকে সাপোর্ট করেছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম জানাই, ভালোবাসা জানাই, যে যেমনভাবে বয়সে আছেন। এবং যারা আমার এই নতুন চ্যানেলে আমার পাশে থেকেছেন এবং সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই তাদের বলবো করজোড়ে আমার পাশে থেকে সাবস্ক্রাইবের হাতটা বাড়িয়ে দেবেন এবং আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। রাধে রাধে।